কখনো নিজের অবস্থান নিয়ে অহংকার করতে না, কারণ একটা কথা আছে, আজকের গরিব আগামী দিনের ধনী, বা আজকের ধনী আগামী দিনের ফকির। তো এরকমই যার যতই থাকুক না কেন অহংকার করা ভালো না। তো আমরা আল্লাহর রহমতে কোনো অহংকার নেই, তাও জাস্ট একটা উদাহরণ দিই। একটা উদাহরণ যেটা দেখলে দেখি বুঝতে পারবো, যেমন এই যে আমাদের এলাকাটা কিছুদিন এই কিছু এই দশ থেকে পনেরো বছর আগেও এত বিল্ডিং ছিল না। এই বিল্ডিং গুলা হয়েছে এই দশ বারো বছর হবে, দুই চারটা করে বিল্ডিং ওঠা ধরছে, পাঁচতলা ছয়তলা। তারপরে থেকে এখন তো সব ওঠে দশতলা পনেরো তলা বারো তলার নিচে, নয় তলার নিচে নেই। তো এই হচ্ছে আমাদের বাড়ি। এই জায়গা থেকেই খালি, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। তো এই যে এই খালি জায়গাটা, এই এরিয়াগুলো সহ ওই সবুজ বিল্ডিং এর পরে ওই যে সবুজ বিল্ডিং এর পরে ওই যে নারিকেল গাছ, ওই নারিকেলের পরে কিন্তু একটা ছোট বাড়ি দেখা যাচ্ছে। ওই পর্যন্ত এই এরিয়া সহ ওদিকে একটা বালুর মাঠ আছে, ওইটা বিশাল মাঠটা সহ পাশে বাড়ি, ওগুলো সবই কিন্তু আমার দাদার দাদার ভাইগো ছিল। তো তার ভাইয়েরা, দাদা, আমার দাদা ছিল অন্যরকম মানুষ, কখনো জায়গা সম্পত্তি কোনো লোভ বা আগ্রহই ছিল না যে আমি এগুলা ভবিষ্যতে আরো বাড়াই বা কখনো বিক্রি করবো না, এরকম না। আমার বাবা দাদা ছিলেন একজন হলো, একজন ছিল সহজ সরল নেককার মানুষ, আল্লাহ মানে একদম সবসময় সৎ পথে চলতো আল্লাহর রহমতে। তো তিনি এখন নাই, সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। তো যেটা বলতেছিলাম, তো আমার দাদার ভাইয়েরা সব ধ্বংস করে গেছে, সবাই বেচালেছে। আগে তো জায়গা সম্পত্তির দাম ছিল না, মনে করেন বড় বড় একটা রুই মাছ, কোনো আত্মীয় স্বজন একটা বড় রুই মাছ, পাড়া প্রতিবেশী বড় একটা রুই মাছ, একটা ইলিশ মাছ এনে খাওয়াইলি, তার বিনিময়ে মনে করেন পাহির পাহির জায়গা, মানে তিরিশ শতাংশ বিশ শতাংশ এক শতাংশ কাঠায় কাঠায় জায়গা আর কি লিখে দিত, এমনি ওই আবেগের ঠেলায়। যাই হোক, আরেকটা উদাহরণ দিই, যেমন এই যে এক প্রতি প্রতি বছর আমরা মুসলিম মুসলিম আল্লাহর রহমতে পবিত্র দুইটা ঈদ পাই, তাই পবিত্র ঈদ উল ফিতর আর ঈদুল আজহা। তো ঈদুল আজহা আলহামদুলিল্লাহ আর কিছুদিন পর আমরা ঈদ পাবো, আগামী শুক্রবার বা শনিবার ইনশাআল্লাহ পবিত্র ঈদ হবে। আজকে শুক্রবার, আর এক সপ্তাহ আছে মাত্র। তো এই এলাকায় আল্লাহর রহমতে সবসময় সবচেয়ে বড় পুরো এলাকার ভিতরে সানারপাড়, বাগমারা, নিবাই কেশারি মাদ্রাসা, সবুজ শিবর, পুরো এলাকায় আল্লাহর রহমতে সবসময় পুরো এলাকায় সবচেয়ে বড় বড় আল্লাহর রহমতে আমাদের বাসায় আসতো। তো আমার জ্যাঠাই আনতো, আব্বু আনতো, তখন তো কাকারা ছোট, তো যাই হোক ওনারা আনতো, সবচেয়ে বড় গরুই থাকতো আমাদের, সবাই আসতো দূরের থেকে দেখতে। পরে মানুষ পরিবর্তনশীল, পরে আমার জ্যাঠাই আসতে যে ও হঠাৎ অসুস্থ হয়ে গেল, তারপর একটু সমস্যা দিল আমাদেরও। তারপর যার কারণে যে জায়গাগুলো এখন কিন্তু কিছু নাই। এখন যে বাড়ি, আর বাগমার একটা বাড়ি ছিল, ওগুলো সব আস্তে মানে বিপদ হয় তো সবই আস্তে আস্তে নষ্ট হয়ে গেল। তো যাই হোক, পরে যেটা বলতেছিলাম, কোরবানি সবসময় বড় গরু আনতো। আর পরে আস্তে আস্তে আমাদের একটু সমস্যা হলো, পরে এখন আস্তে আস্তে সবাই আস্তে আস্তে সচেতন হলো, বড় লোক হলো সবাই আর কি, আস্তে আস্তে টাকাটা এখন তো বর্তমানে সবাই বুঝে। আগে তো জায়গা সম্পত্তির প্রতি সবাই এত ধারণা ছিল না, সবাই এখন বুঝে বিধায় সবাই আর কি জায়গা সম্পত্তি রাখে, বুঝ মতো বাড়িঘর করে তারা। এই জন্য তো বর্তমানে তো বাড়িটাকে সবাই আত্মীয় স্বজন বা আশেপাশে প্রতিবেশী বাড়িঘর এত বড় হয়েছে। তো আমাদের তো যাই হোক, যেটা বলতেছিলাম কোরবানি দিত। তো এখন মাঝে মাঝে এখন আল্লাহর মতো আমরা আনি মোটামুটি মাঝে মাঝে বড় গরু, মাঝে মাঝে আবার মিডিয়াম সাইজের, যখন আল্লাহ তাআলা রিজিকে রাখে। তো কোরবানির জিনিস পবিত্র বড় ছোট এটা আসলে কিছুই না, মানে জাস্ট আমি বোঝানোর জন্য বলতেছি। তো এখন এলাকায় প্রায় মাঝে মাঝে প্রতিবেশী তারা তারপরে আনে বড় গরু, আরো একটা বড় গরু অনেকে আনে ছোট আনে। কিন্তু এখন বেশি আনতে হয়েছে যে হচ্ছে এক নামে এলাকা যেটা পিঙ্কি বিলা উনিশশো পঁচানব্বই নব্বইতে হয়েছে বিলাটা। তো ওই তো এই বিল্ডিংটা হয়েছে ওনারা এখন বড় গরু আনে, সবাই জানে দুইটা করে আনে সবসময়, অনেক সময় একটা আনে, কিন্তু বড় বড় গরু আনে প্রতি বছরই। তো আবার ইনশাল্লাহ দিন সময় ঘুরবো, সময় অপেক্ষা ধৈর্য সবসময় ধৈর্য ধরে রাখতে হয়, যে যেটা বোঝানোর জন্য বলছি, কখনো অধৈর্য হলে চলে না, ধৈর্য ধরে থাকলে ইনশাল্লাহ আবারও দিন কিন্তু ঘুরবো। অবশ্যই মহান আল্লাহ তাআলা দিবেন ইনশাল্লাহ তার বান্দাদের। সৎ পথে থাকতে হবে। এই বিলে যে হঠাৎ মানে একটু ঝামেলা দেখে কি আবার দুই নম্বর পথে যাবো গা, তখন কিন্তু এটা ঠিক না, এটা শয়তানের দোকায় পড়ে দুই নম্বর পথে যাওয়া যাবে না। এই যে সৎ এখন সৎ পথে থাকলে ইনশাল্লাহ আমাদেরও দিন ঘুরবো আল্লাহ তাআলার রহমতে। আবার ইনশাল্লাহ বড় বড় সবসময় ব্যাপারে দিন দান খায়রাত সবকিছু আগের মতো করবো ইনশাল্লাহ। তো এটা আসলে অহংকার না, জাস্ট বোঝানোর জন্য বললাম। তো এটা কখনো অধৈর্য হতে হবে না, হওয়া যাবে না, অবশ্য শয়তানের ধোকায় পড়ে সবসময় ধৈর্য ধরে করতে হবে, কারণ আল্লাহ তাআলা বড়লোক থেকে গরিব বানিয়েছে, আবার বড়লোক বানা বানাইবো না এমন কোনো কিন্তু কথা নেই। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আবারও ইনশাল্লাহ তার বান্দাকে দিবেন। এটাই সবসময় সৎ পথে থাকতে হবে। এটা বোঝানোর প্রেক্ষিতে আসলে ঘটনাটা বললাম, আসলে তাছাড়া কিন্তু কোনো উদ্দেশ্য নেই। তো এটাই হচ্ছে, এই জাস্ট এই ঘটনাটা বোঝানোর জন্য বললাম। তো কেউ আবার ওই অন্য কিছু অন্যভাবে নেবেন না ঘটনাটা, কারণ বর্তমানে তো প্রতিটা ভিডিও একটা ভিডিও ভালো ভিডিওটারে সমালোচনা করে কতভাবে ঘুরানো ঘুরাইলে এখন বর্তমানে অনলাইন জগৎটা এমন ভাবে বানাইছে, ভিডিওটা এমন ভাবে প্রেজেন্ট করে কিছু সিন সিন কাইটা কাইটা মানে ওই লোকেরও বদনাম বানাই লাগবো, ভিডিওটা ভিডিওটা নষ্ট করে লাগবো। বর্তমানে আর কি কার পিছনে কি আঙ্গুল দিয়ে বসে থাকবো এটাই চলে। এই জন্য আমি আগে বলতেছি কেউ নাকি বেশি কিছু বুঝে নেবেন না, আমি জাস্ট বোঝানো প্রেক্ষিতে বললাম ঘটনাটা। তো আমি সব আমার প্রতিটা ভিডিওতে কিন্তু যদি কোনো বাস্তব কোনো কথা বা ঘটনা বা জিনিসের দাম উদ্যোগ কোনো যেটাই বলি প্রতিটা কিন্তু এক্সাম্পল দিই। তো এটারও আমার আমার নিজের সাথে ঘটা বা আশেপাশে নিজে নিজের এক্সাম্পলটাই আমি বেশি দিই, যাতে মানুষ বুঝতে পারে যে আমি প্রমাণস্বরূপ কথাগুলো বলি। আজকে এক্সাম্পলটাও আমি আমাদের দিয়ে বুঝাইলাম, তো এটাই। তো সবাই বন্ধু ভালো থাকবেন, পবিত্র ঈদের শুভেচ্ছা সবাই জন্য দোয়া রইলো, আমার জন্য সবাই ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। পবিত্র ঈদের ঈদুল আজহার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।